জামিয়া ইসলামিয়া তালিমুদ্দিন ও এতিমখানা মাদ্রাসা আগামী সাতাশে মাঘ ইংরাজি দশই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সোমবার বাদ মাগরিব হইতে রাত্রে প্রয়োজনীয় সময় পর্যন্ত আজিমুসবান দস্তারবন্দি জলসা ও মহান ইশালে সওয়াব আঠাশতম বর্ষ উদযাপন উপলক্ষে অনুষ্ঠিত হবে। আপনাদের প্রাণপ্রিয় প্রতিষ্ঠান জামিয়া ইসলামিয়া তালিমুদ্দিন ও এতিমখানায় উন্নতিকল্পে বাৎসরিক ইশালে সওয়াবের আয়োজন করা হয়েছে। উক্ত ইশালে সওয়াবে আপনাদের উপস্থিতি একান্তভাবেই কামনা করি। আপনাদের সকলের ভালোবাসায় আল্লাহর অশেষ রহমতে এবছরে তিনজন হাফেজ ছাত্রকে পাগড়ি প্রদান করা হইবে। আপনাদের সকলের খাস দাওয়াত রইল, সকলেই আসবেন। আমাদের ঠিকানা মৌলি বালিহাটি মালঞ্চ কালীতলা মিনাখাঁ। উপস্থিত থাকবেন সভাপতি আসন অলঙ্কৃত করবেন জনাব হজরত মাওলানা নুরুল ইসলাম রহিমি, প্রধান অতিথি মুফাসসিরে কোরআন জনাব হজরত মাওলানা মোহাম্মদ সালিম সাহেব গুজরাট, বিশিষ্ট ইসলামিক স্কলার হাফেজ মাওলানা মুফতি নেছার আহমেদ কাশিমি সাইখুল হাদিস বাকিপুর মাদ্রাসা, বিশিষ্ট আলেমে দিন হজরত মাওলানা মুফতি রেজাউল হক কাশিমি আমতলা দক্ষিণ চব্বিশ পরগনা মাদ্রাসার মুহতামিম জনাব হাফেজ মাওলানা আব্দুল জলিল সাহেব, মাদ্রাসার সম্পাদক হাজী জিয়ারুল হক মোল্লা সহ মাদ্রাসার কমিটি ও গ্রামবাসীর পক্ষে শিক্ষকরা সকলেই উপস্থিত থাকবেন।
আলাইকুম রহমতুল্লাহ বরকাত। অত্যন্ত আনন্দের সঙ্গে জানানো যাচ্ছে, আপনাদের প্রাণপ্রিয় প্রতিষ্ঠান জামিয়া ইসলামিয়া তালিমুদ্দিন এতিমখানার উন্নতিকল্পে প্রতি বছরের ন্যায় এবছরও এক মহতি আজিমুশান দস্তারবন্দি জলসা ও সেমিনারের আয়োজন করা হয়েছে এবং তার প্রস্তুতি একেবারে অন্তিম পর্যায়ে চলছে। মাদ্রাসার কমিটি, ছাত্র শিক্ষকবৃন্দের ঐকান্তিক প্রচেষ্টার মাধ্যমে এই মাহফিলকে সাফল্যমণ্ডিত করার জন্য একেবারে আমরা অন্তিম পর্যায়ে চলে এসেছি। এই মাহফিলে আপনাদের এই মিডিয়ার মাধ্যমে সমস্ত দর্শক তথা মাদ্রাসা হিতাকাঙ্ক্ষীদের আহ্বান জানানো যাচ্ছে যে তারা জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে একে একে এই মাহফিলকে সাফল্যমণ্ডিত করার জন্য উক্ত অনুষ্ঠানে উপস্থিত থাকবেন, সেই আশাই ব্যক্ত রাখি। জামিয়ার প্রাঙ্গণে যে মহতি দস্তরবন্দি জলসার আয়োজন করা হয়েছে তা আগামী সাতাশে মাঘ দশই ফেব্রুয়ারি ইনশাল্লাহ অনুষ্ঠিত হবে এবং বাদ মাগরিব থেকে প্রয়োজনীয় সময় পর্যন্ত এই মাহফিল চলবে। না এবছরও মাদ্রাসার তিনজন ছাত্রকে মোকাম্মাল হিফজ করার মধ্য দিয়ে পাগড়ি প্রদান অনুষ্ঠান হবে ইনশাআল্লাহ। এবং বাংলার বিভিন্ন প্রান্ত থেকে আলেম ওলামা তথা মুহাক্কিক আলেম, বিভিন্ন জ্ঞানী গুণী ব্যক্তিত্ব, শিক্ষা শিক্ষানুরাগী এবং বাংলার বাইরেরও বিভিন্ন আলেম উপস্থিত থাকবেন। সুতরাং সমস্ত শিক্ষানুরাগী এবং আলেম ওলামাদের উপস্থিতিতে এক পবিত্র মাহফিল অনুষ্ঠিত হতে চলেছে। সুতরাং আপনাদের উপস্থিতিও একান্ত কাম্য। কলকাতা থেকে আগত মেহমানদের জন্য বাস বা অটোতে করে মালঞ্চের আগে কালীতলা মোড় নেমে দু মিনিটের রাস্তা মাদ্রাসা এবং বসিরহাট বা ধামাখালি থেকে আগত মেহমানদের জন্য মালঞ্চ স্টপেজে নেমে দু মিনিটের রাস্তা জামিয়া ইসলামিয়া তালিমুদ্দিন এতিমখানা কালীতলা। আমাদের মাহফিল চলবে মাগরিবের পর থেকে মধ্যরাত্র পর্যন্ত এবং আগত মেহমানদের জন্য মেহমানদারি ব্যবস্থা থাকবে। সেই সঙ্গে যারা আসছেন তাদের গাড়ি রাখার পরিষেবাও থাকবে মাদ্রাসার তরফ থেকে। জামিয়ার পক্ষ থেকে সকলকে খাস দাওয়াত রইল জামিয়ায় আসার জন্য এবং আমাদের এই মাহফিলকে সাফল্যমণ্ডিত করার জন্য।